রসগোল্লাটা দেখেন না কি সফট, কি সুন্দর, তুলতুলা একদম আমার গালের মতো। গরমের তাপমাত্রা অলরেডি আপনার 38, 33, 34 এরকম যাচ্ছে। দইটা খেয়ে মনে হলো হেভি শান্তি পাইলাম আমি। অল্প টাকায় আপনার সকালের জার্নিটা খুব সুন্দরভাবে ইজিলি শুরু করতে পারেন চাইলে। কেমন আছেন?
এই তো ভাই, ভালো আছেন?
আবার আসলাম আপনাদের এখানে খাইতে।
হ্যাঁ, ধন্যবাদ, আসছেন, আমি অনেক খুশি হয়েছি।
আপনাদের এটা শুরু হয়েছিল কত সালের দিকে আনুমানিক, বা কত বছর পুরানো এটা?
এইটা ধরতে গেলে প্রায় ৭৫ থেকে ৮০ বছরের পুরনো হইবো। আমার দাদা শুরু করছে, তারপর আমার বাবা করছে।
কত থেকে আপনার দাদা শুরু করছে, তারপরে মানে এখন 3 প্রজন্ম চলতেছে, মানে আপনারা এখন দেখাশোনা করতেছেন।
হ্যাঁ, ৩ নম্বর প্রজন্ম চলতেছে, এখন আমরা চলতেছি, আমরা দুই ভাই আছি, দুই ভাই আর কি করতেছি।
আচ্ছা,
৬:৩০টার দিকে ওপেন হয় আমাদের, সকালে নাস্তা থাকে, তারপর ১১টার পর থেকে পুরি, সিঙ্গারা, মোগলাই, চপ, সমোসা এগুলো থাকে।
6:30টার দিকে ওপেন হয়, নাস্তা থাকে। ও 11টার পরে এগুলো সব আবার রেডি হয়, পুরি সিঙ্গারা মোগলাই যেগুলো ওগুলো না?
হ্যাঁ, এগুলো রেডি রেডি হবে।
বাহ, মিষ্টি তো থাকবে।
আর সারাদিন তো মিষ্টি তো আছেই, মিষ্টি।
আপনাদের মূল তো শুরু তো হয়েছিল মিষ্টি দিয়ে নাকি?
হুম, হ্যাঁ, মিষ্টি দিয়ে শুরু হয়েছিল, মিষ্টি থাকবেই আর কি।
তাহলে তো মিষ্টি তো থাকবেই। আপনাদের মিষ্টি অনেক মজা, সবার মুখে মুখে শুনেই কিন্তু খুঁজে বের করে আসা, কারণ মানুষের মুখেই শুনতে হয়, জিনিস ভালো না হইলে কারোর মুখে সুনাম যায় না।
হুম, হ্যাঁ,
এটা আমার ব্যক্তিগত মতামত।
হ্যাঁ, এটা ঠিক কথা।
আর দোকান বন্ধ হয় কটার সময়?
আমরা ১০:৩০টার ভিতরে বা ১১টা, হাইয়েস্ট হলে ১১টা, এর বেশি আমরা রাখি না, ১১টার ভিতরে আমরা বন্ধ করে ফেলি।
রাত 11টার মধ্যে বন্ধ হয়ে যায়। আবার হলো পরের দিন সকাল 6:30টার সময় খোলা।
৬:৩০। হুম,
আর দুপুরে কি খোলা থাকে নাকি?
হ্যাঁ, দুপুরে খোলা।
দুপুরে তখন কি নাস্তা বা কোনো আইটেম পাওয়া যায় না শুধু মিষ্টি?
নাস্তাটা আসলে অফ হয়ে যায় তখন, ওই পুরি, সিঙ্গারা, মোগলাই এগুলো আর কি চলতে থাকে
অফ হয়ে যায়
নাস্তা হইলো আপনার সকাল 6টা থেকে দুপুর 2টা পর্যন্ত,
সব।
সকাল 6টা থেকে দুপুর 2টা
2টা পর্যন্ত,
দুইটা পর্যন্ত,
পর্যন্ত।
আবার বিকাল 4টাতে লাইক 10টা পর্যন্ত।
ও, মানে দুইটা শিফট নাস্তা হয়, মাঝখানে 2 ঘন্টার একটা গ্যাপ আছে জাস্ট,
দুইটা শিফটে আর কি নাস্তা গ্যাপ থাকে আর কি। ওই দুপুরে লাঞ্চ টাইম থাকে না, স্টাফরা তো খাওয়া দাওয়া করবে না, রেস্টের ব্যাপার আছে তাদের।
একটু রেস্টের ব্যাপার থাকে, খাওয়া দাওয়ার ব্যাপার থাকে। হ্যাঁ, বুঝতে পারছি। আপনাদের ঠিকানাটা?
এখানে হচ্ছে স্টেশন রোড, স্টেশন রোডে এখানে আমাদের দোকান, জগৎবন্ধু মিষ্টান্ন ভান্ডার।
স্টেশন জগবন্ধু মিষ্টান্ন ভান্ডার, স্টেশন রোডে এসে বললেই তো দেখা যাবে।
হ্যাঁ, জগৎবন্ধু মিষ্টান্ন ভান্ডার বললেই হবে, স্টেশন রোডে হবে।
বললে না, এটা আমি ওইভাবেই আসছি।
হ্যাঁ, এটাই আর কি, স্টেশন রোড Jagatbandhu mistanno vandar.
ঠিক আছে, thank you. ঠিক আছে ভাইয়া, এখন দেখি খাওয়া দাওয়া আমি একটু করি, অনেক দূর থেকে আসছি, ক্ষুধাও লেগে গেছে, তো খাওয়া দাওয়াটা করি, ঠিক আছে?
ঠিক আছে ভাই, বসেন ভাই।
ধন্যবাদ।
না।
আমরা এখন বসছি হচ্ছে জগবন্ধু একটা মিষ্টির দোকান, এটাতে আমরা নরসিংদী থেকে নামার মানে বাস থেকে নামার পর পর আমরা সাথে সাথে এখানে আসি। সময় বাজে ঘড়ির কাঁটায় হচ্ছে 10টা 20, 10টা 20 বা 25। অলরেডি ডাল সবজি শেষ, ঠিক আছে, মানে ডাল শেষ, সবজি আছে। তো পরোটা হচ্ছে 10 টাকা করে, সবজিও 10 টাকা করে। আর এটার বয়স হচ্ছে আপনার অ্যারাউন্ড 75,
নো, 80 ইয়ার্স, 80 বছর।
80 বছর। মাশাআল্লাহ, বিশাল ব্যাপার স্যাপার। তো সবজিটা খাই। হ্যাঁ, ইন্ডিয়ান অথেন্টিক সবজিগুলোর মতো আপনার এটার মধ্যে পাঁচফোড়ন এবং বাগার দেওয়া হয় যখন, সে বাগারের যে ফ্লেভারটা বেশ বিদ্যমান। সব ধরনের সবজি মিক্স, আলু থেকে শুরু করে গাজর দেখা যাচ্ছে, চিচিঙ্গা, কাঁচামরিচ, পেঁয়াজ সবই আছে। কাঁচামরিচ সবজি না দৌ, তারপরেও। আর এখানের ইতিহাসটা আমরা অলরেডি শুনলাম বা জানলাম। খাবারের টেস্ট ভালো মাশাআল্লাহ। এখন একটু এই একটা ইয়ে খেয়ে দেখি, এটা কি দই?
দই।
টাইট দই হচ্ছে 35 টাকা করে, ঠিক আছে। ভাই গরমের তাপমাত্রা অলরেডি আপনার 38, 33, 34 এরকম যাচ্ছে, এর মধ্যে হ্যাঁ এই সকালবেলা দইটা খেয়ে মনে হলো হেভি শান্তি পাইলাম আমি।
ইভেন এমন সকালবেলা, এই সকালবেলা।
মিষ্টিটা এত লাইট, অনেক বেশি মিষ্টি না। আর দেখেন সকাল সকাল এসে আপনি দুইটা পরোটা একটা ভাজি 30 টাকা আপনার নাস্তা ডান। ডিম নিলে ডিমের দাম, মিষ্টি নিলে মিষ্টির দাম, দই নিলে দইয়ের দাম। খুব অল্প টাকায় আপনি সকালের জার্নিটা খুব সুন্দরভাবে ইজিলি শুরু করতে পারেন চাইলে। আচ্ছা, ওনাদের এই মিষ্টিটা রসগোল্লা না?
হ্যাঁ, রসগোল্লা।
রসগোল্লাটা দেখেন না কি সফট, কি সুন্দর, তুলতুলা একদম আমার গালের মতো, ঠিক আছে। এটার দাম পড়বে মাত্র 40 টাকা করে। বেশ মজার খাওয়াটা, আমার বেশ ভালো লাগছে। সবচেয়ে বড় জিনিস হচ্ছে মানে আস্তে আস্তে অলরেডি নাস্তা শেষ, এখন ওদের মিষ্টি সাজানো চলতেছে অলরেডি, তো ওইদিকে আর গেলাম না। তো এখন হচ্ছে গিয়ে দেখা হবে নেক্সট কোথাও। আজকের মতো এখান থেকে বিদায়, আল্লাহ হাফেজ সবাইকে।